আসসালামু আলাইকুম, আমি আপন আবারও আরও একটি ম্যাজিক ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা ভিডিওটি টানবেন না, এটা পুরোপুরি দেখে নেবেন। দেখেন, আমরা একটি কাপড় নিয়েছি, এখানে একটি কাপড় এখানে সিলাই দিয়ে নিয়েছি যাতে সুতলি না বের হয়ে যায়। এখানে আপনাদেরকে ম্যাজিক ভিডিও দেখাবো। তোমাকে যে একটি রিং আছে বলছিলাম, তুমি কিনেছো? দেখেন, এই রিংটা আমরা এখানে বসিয়ে নিয়েছি। এবার আপনারা ম্যাজিক ভিডিওতেই দেখতে পারবেন। তুমি এখানে খাড়াও, তুমি এখানে এটা ধরো, হালকা করে ধরেছো?
ধরেছি।
এবার আমরা এই কাঠিটি বের করে নিলাম। দেখেন, এবার আমাদের সম্পূর্ণ শেষ ম্যাজিক ভিডিওটি। এবার দেখার পালা, এখানে আর টানবেন না আপনারা। দেখেন, আংটিটা এখানে কোথাও পড়েনি। দেখেন, এবার আমরা দেখব এই কাঠিটি যেখান থেকে বের করেছি, যে পকেট থেকে, সেখানে চলে গেছে। এই দেখেন, এখানে আছে। এখানে রিংটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।